একটা ছিল সোনারপুর গ্রাম। সেই গ্রামে ছিল তিনটা ঘর, দুটা পুঁই। গ্রামটা দেখতে খুবই সুন্দর। সামনেই নদী, এই যে নৌকা, অনেকগুলো কলমি শাপলা ফুল কতগুলো আছে। নদীর ওই পারে আবার ছিল তাল গাছ। তাল গাছটি দেখতে খুব সুন্দর, ঠিক না? চারপাশটা অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে নৌকা দিয়ে চলতে চলতে নৌকার মাঝখানে, নদীর মাঝখানে আবার চলে আসলাম নৌকার কাছে। নৌকাগুলো দেখতে খুব সুন্দর। পরে এখান থেকে উঠে আবার গেলাম ঘরের ধারে। কি দেখলাম, ঘরগুলো, বাড়ি ঘর কেউই নাই, পড়া একেবারে পড়ে রইল। আমাদের চারপাশটা অনেক সুন্দর। এখানে থাকে মিনা, মিনা রানু।